Hello students, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। ক্লাস টুয়েলভের পদার্থবিদ্যার ডিজিটাল বর্তনী এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারটা কেবলমাত্র উচ্চ মাধ্যমিক তাদের জন্য না, এছাড়াও যেটা মানে ডাব্লিউবিজেই বা নিট বা জেনপাস, এক্ষেত্রে কিন্তু ডিজিটাল বর্তনীর বিশেষ করে বাইনারির এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ। তো আজ এই ভিডিওতে খুব সহজ করে বাইনারির যে কোনো প্রবলেম যাতে সমাধান তোমরা করতে পারো সেজন্য এই ভিডিওটা বানানো। তো দেরি না করে সোজাসুজি আমরা আমরা সেই ভিডিওতে চলে যাব। ওকে, দেখো এখানে আমরা মেনলি দুটো সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রথমত দশমিক সংখ্যা পদ্ধতি, অর্থাৎ যে পদ্ধতিতে আমরা অভ্যস্ত, যেমন এখানে বিভিন্ন রকম সংখ্যা হতে পারে, কি তিনশো কুড়ি, দুশো এগারো, এরকম বিভিন্ন রকম সংখ্যা হতে পারে। এই যাই হোক না কেন, এই যে সংখ্যায় আমরা লিখি না কেন তাকে one two three four five six seven eight nine zero, অর্থাৎ এই দশটি ডিজিট ঘুরিয়ে ফিরিয়ে আমরা কিন্তু এই সংখ্যাগুলো লিখি। তাই এর বেস ধরা হয় কত? টেন। অপরদিকে বাইনারি সংখ্যা পদ্ধতি, যেখানে ওয়ান আর জিরো এই দুটো ডিজিট দিয়ে সমস্ত সংখ্যা লেখা হয়, যেমন one zero one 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 zero, এরকম one zero one zero one এরকমভাবে লেখা হয়। এখানে মেনলি দুটো ডিজিট আছে, এর বেস হলো টু। তো আমরা প্রথমে আমরা যেটা দেখব বাইনারি থেকে দশমিক পদ্ধতিতে কিভাবে যাওয়া যায়। কোনো একটা বাইনারি সংখ্যা ধরলাম one zero one one zero one, এটা আছে, বা এরপরে একটা পয়েন্ট নিলাম পয়েন্ট ওয়ান জিরো ওয়ান, এরকম কোনো পয়েন্টটা মিডিলেও দিতে পারো। এই আমার বাইনারিতে আছে, এটা দশমিক পদ্ধতিতে, বাইনারি যেহেতু বেস টু ওই জন্য এই টু লেখা হয়। এটা দশমিক পদ্ধতিতে অর্থাৎ বেস টেনে গেলে কত হবে, ঠিক আছে, অর্থাৎ বাইনারি থেকে দশমিক কীভাবে যাবো, এটা খুব সহজ। দেখো কি করতে হবে, প্রথমে আমরা কি করব, প্রথমে কত আছে one, one into two plus পরে কত আছে জিরো ইন্টু টু, তারপরে ওয়ান ইন্টু টু, তারপরে আবার একটা plus one into two plus zero into two, তারপরে one plus one into two. Okay, আচ্ছা এরপরে দশমিকের পরে যেগুলো আছে সেগুলো লিখি, এগুলো আমরা নিচে লিখছি প্লাস দিয়ে, plus one into two plus zero into two plus one into two, এভাবে লিখব। এরপরে কি করব, এই যে দশমিক শেষ হয়েছে কোথায়, এই ওয়ানটায়, তার মানে এখানে যে টুটা আছে তার পাওয়ার লিখবো আমরা কত, জিরো, তারপরে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ। তার মানে এইভাবে যদি five four three two one zero, তারপরে একটা কত হবে minus one, minus two, minus three, তাহলে কত হলো two to the power five মানে কত বত্রিশ যোগ শূন্য যোগ দুইয়ের কিউব মানে কত আট যোগ দুইয়ের স্কোয়ার মানে চার যোগ শূন্য যোগ two to the power zero মানে কত ওয়ান যোগ two to the power minus one মানে কত একের দুই যোগ শূন্য যোগ একের আট, এই হলো। তার মানে আমাদের কত হচ্ছে বত্রিশ আর আট চল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যোগ এখানে কত হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর এটা কত হবে দেখো এগুলো বার করার খুব ইজি পদ্ধতি পদ্ধতি আছে। ওয়ান বাই টু মানে কত? জিরো পয়েন্ট ফাইভ, তাহলে ওয়ান বাই ফোর কত হবে? এরপরে যদি একটা জিরো বসাই তাহলে পঞ্চাশ তার অর্ধেক জিরো পয়েন্ট টু ফাইভ, আর ওয়ান পয়েন্ট এইট কত? এর পাশে একটা জিরো যদি ধরে নিই তাহলে দুশো পঁচিশের দুশো পঞ্চাশের অর্ধেক একশো পঁচিশ, তাহলে এটা হবে zero plus zero point one two five, তার মানে কত হলো? পঁয়তাল্লিশ পয়েন্ট ছয় দুই পাঁচ। এই যে আমার দশমিক পদ্ধতিতে চলে এলো। তো তোমরা নিজেরা এটা আরেকবার চেষ্টা করতে পারো, বা তোমরা আলাদা কোনো, আমি ধরো একটা উদাহরণ দিচ্ছি, তোমরা নিজেরা ট্রাই করবে। Example one point one one point zero one one, এই বাইনারি থেকে তোমরা দশমিকে নিয়ে যাবে। এটা তোমাদের নিজেদের কাজ, কত হলো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। এরপরে আমরা দশমিক থেকে বাইনারিতে যেতে হয় কীভাবে সেটা শিখব। তো দশমিক পদ্ধতিতে কোনো একটা সংখ্যা নিলাম, মনে করো তেষট্টি দশমিক তেষট্টি দশমিক তেষট্টি না, মনে করো তিপ্পান্ন দশমিক তিপ্পান্ন দশমিক ছশো পঁচিশ, এটা দশমিক পদ্ধতিতে নিলাম। এটা বাইনারিতে গেলে কত হবে এটা বার করতে হবে। তো এটা বার করার জন্য আমরা দুটো পার্টে এটাকে বার করব। প্রথমে দেখব পয়েন্টের আগে কত আছে, ফিফটি থ্রি, পয়েন্টের কত আগে কত আছে ফিফটি থ্রি, প্রথমে এটাকে নিয়ে আলোচনা করব। তো পয়েন্টের আগে যেগুলো আছে সেইগুলোকে বাইনারিতে নিয়ে যাওয়ার নিয়ম হলো দুই দিয়ে ভাগ করতে করতে যেতে হবে। এটা তিপ্পান্ন, সরি তিপ্পান্ন, এটা একটু ধরে নিও, এটা তিপ্পান্ন। তো দুই দিয়ে ভাগ করলে দুই দুয়ে চার, এক তেরো, ছয় দুয়ে বারো, এক যে অবশিষ্টটা, অবশিষ্টটা অবশ্যই এখানে লিখতে হবে এক। যদি অবশিষ্ট না থাকতো তাহলে জিরো লিখতে হবে, কিন্তু মাস্ট ওটা। তারপরে আবার দুই দিয়ে ভাগ করলে তেরো দুয়ে ছাব্বিশ, অবশিষ্ট কত শূন্য, অবশ্যই লিখতে হবে। তারপরে আবার দুই দিয়ে ভাগ করলে ছয় দুয়ে বারো, অবশিষ্ট কত এক, এটা লিখতে হবে। দুই দিয়ে ভাগ করলে তিন দুয়ে ছয়, অবশিষ্ট কত জিরো, লিখতে হবে। আবার দুই দিয়ে ভাগ করলে দুই এককে দুই, অবশিষ্ট কত এক। এই একটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরা লিখতে ভুলে যায়, এটা কিন্তু মাথায় রেখো, সেই জন্য স্টার দিয়ে রাখলাম, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টরা এই জায়গাটাই ভুল করে, এটা লেখে না। যাই হোক, আমার আনসার কত হয়ে যাবে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ এই ফিফটি থ্রিটা যদি আমরা দশমিক থেকে বাইনারিতে নিয়ে যাই তাহলে কত হবে one one zero one one zero, তারপর one zero one one zero one. এটা গেল তো দশমিকের আগের অংশটা। দশমিকের পরের অংশটা বাইনারিতে কিভাবে নিয়ে যাব? দেখো দশমিকের পরে কত আছে জিরো পয়েন্ট ছশো পঁচিশ, এখানে ভাগ করেছিলাম দুই দিয়ে, এখানে দুই দিয়ে গুণ করব। যদি একবারে বুঝতে অসুবিধা হয় পজ করে দুবারে দেখবে, কিন্তু যেন ভুল করবে না। দুই দিয়ে যদি আমরা গুণ করি ছশো পঁচিশ মানে কত বারোশো পঞ্চাশ, কটার আগে পয়েন্ট তিনটে এটা। আচ্ছা, পয়েন্টের আগে যিনি থাকবেন তিনি এখানে পড়ে থাকবেন, আর বাকি পয়েন্টের পরের অংশগুলো আমরা এখানে নিয়ে আসব। আবার দুই দিয়ে গুণ করব, পঁচিশ দিয়ে পঞ্চাশ, জিরো পয়েন্ট ফাইভ জিরো। পয়েন্টের আগে কত আছে জিরো, সেটাকে রেখে আসবো, পয়েন্টের পরের অংশটা সামনে নিয়ে আসবো। আবার দুই দিয়ে গুণ করলে কত ওয়ান পয়েন্ট জিরো।
এই পয়েন্টের আগের জনকে রেখে দিলাম আর পয়েন্টের পরের জনকে শূন্যকে নিয়ে এনে আবার বারবার গুণ করার কোনো দরকারই নেই। তাহলে এই পর্যন্ত এই পর্যন্ত আমরা স্টপ করব। তারপরে উপর থেকে নিচে পর্যন্ত হবে আনসার, অর্থাৎ জিরো পয়েন্ট ছশো পঁচিশ, এটাকে দশমিক থেকে যখন আমরা বাইনারিতে নিয়ে যাব তখন আমাদের আনসার হয়ে যাবে কত? Zero point one zero one, তাই তো? তার মানে এই দুটো যদি একসঙ্গে করে উত্তর কত হবে? ফিফটি থ্রি পয়েন্ট ছশো পঁচিশ দশমিক থেকে যখন আমরা বাইনারিতে যাব তখন ফিফটি থ্রির জন্য আসছে one one zero one zero one point দিয়ে এখানে কত আসছে ওয়ান জিরো ওয়ান, এটা বাইনারিতে নিয়ে গেল। এই হলো দশমিক থেকে বাইনারিতে নিয়ে যাওয়া হলো। বাইনারির এবার দেখব আমরা যোগ, তাই তো? পাঁচ নম্বরে আমরা দেখব বাইনারি যোগ। তোমরা কিন্তু এই একটা ভিডিওতে বাইনারি সম্পর্কে একেবারে সম্পূর্ণ তথ্য পেয়ে যাচ্ছ, আর মনে করো বাইনারি রিলেটেড সব প্রশ্নের আনসারই করার উপযুক্ত মতো এই ভিডিওটা। আচ্ছা, বাইনারি যোগ করার আগে বাইনারি কিছু জিনিস, বাইনারিতে ওয়ান আর জিরো ছাড়া তো কিছুই নেই, তাহলে ওখানে কিন্তু ওয়ান আর ওয়ান যদি যোগ করা হয় ওয়ান প্লাস ওয়ান করে কিন্তু এখানে হবে one zero, one plus one plus one, তিনটে ওয়ান যোগ করে হবে ওয়ান ওয়ান, আর ওয়ানের সাথে কিন্তু জিরো যোগ করে হবে শুধু ওয়ান। এটা কিন্তু মুখস্থ রাখতেই হবে তোমাদের, তবে এই যোগটা তোমরা পারবে। ধরো এরকম একটা বাইনারি যোগ দিয়েছে, খুব মনোযোগ দিয়ে দেখো, একবারেই বুঝে যাবে। তাহলে ওয়ান ওয়ান যোগ করে কত হয়? ওয়ান জিরো, জিরোটা বসিয়ে দিলাম আর হাতের একটা এখানে রেখে দিলাম। তারপরে আবার দেখো ওয়ান আর ওয়ান যোগ করে কত হবে? ওয়ান জিরো, জিরোটা বসিয়ে দিলাম, হাতের একটা এখানে রেখে দিলাম। ওয়ান ওয়ান যোগ করলে কত হবে? ওয়ান জিরো, জিরো বসিয়ে দিলাম, হাতের একটা এখানে রেখে দিলাম। তিনটে ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান ওয়ান, ওয়ানটা রেখে দিলাম, হাতের একটাকে আবার সামনের ঘরে নিয়ে গেলাম। এই ওয়ান ওয়ান যোগ করলে কত? ওয়ান জিরো জিরো, হাতের একটা আবার সামনে নিয়ে গেলাম। ওয়ান ওয়ান যোগ করে ওয়ান জিরো শেষে এই বসিয়ে দিলাম। তাহলে এটা হলো বাইনারির যোগ। বুঝতে অসুবিধা হলে পজ করো, রিভার্স করো, আর একবার দেখো, একবারেই কিন্তু তোমরা পুরো জিনিসটা শিখে যাচ্ছ। বাইনারির বিয়োগটা একটু জটিল, তবে খুব শান্তভাবে জিনিসটা দেখো। আগে এইগুলো দেখে নাও। ওয়ান থেকে জিরো বাদ দিলে কত থাকে? ওয়ান। ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত থাকে? জিরো। ওয়ান জিরো থেকে ওয়ান বাদ দিলে থাকে ওয়ান। ওয়ান ওয়ান থেকে যদি ওয়ান বাদ দেওয়া হয় তাহলে থাকে ওয়ান জিরো। এবার আমরা আমাদের অঙ্কে আসি। তাহলে ওয়ান থেকে যদি আমরা ওয়ানটাকে বাদ দিই তাহলে প্রথমে কত পড়ে থাকবে? জিরো। এবার দেখো উপরে কত আছে? জিরো। এখন উপরে জিরো থেকে ওয়ান তো বাদ দেওয়া যায় না, তাই জন্য আগের ঘর থেকে আমরা একটা এক ধার নেব, নিলে এখানে পড়ে থাকবে কত? জিরো। সেই একটা পরের স্টেজে গিয়ে ওয়ান জিরো হয়ে যাবে। এবার বলো ওয়ান জিরো থেকে ওয়ান বাদ দিলে কত থাকে? ওয়ান। আবার দেখো এখানে তো জিরো হয়ে গেছে, এই ওয়ানটা এখন বাদ দেবো কী করে? তাহলে এখান থেকে ধার নিতে হবে, কিন্তু এখানেও তো জিরো, নেবো কী করে? তাহলে তার আগের থেকে ধার নিতে হবে। তাহলে এখান থেকে যদি এখান থেকে এক ধার করে নিই তাহলে এখানে পড়ে থাকলো জিরো, সেই একটা পরের স্টেজে গিয়ে কত হয়ে গেল? One zero. এখন তো এ ধার দিতে পারবে, তাহলে এই ওয়ান জিরোর মধ্যে অ্যাকচুয়াল কি দুটো ওয়ান আছে, ওয়ান আর ওয়ান যোগ করলেই তো ওয়ান জিরো হয়। তো এই ওয়ান জিরো থেকে একটা ওয়ান ধার নিলে এখানে পড়ে থাকবে একটা ওয়ান, আর যেটা ধার নিলাম সেটা নেক্সট স্টেজে গিয়ে হয়ে যাচ্ছে ওয়ান জিরো। এখন এই ওয়ান জিরো থেকে ওয়ান বাদ দাও, তাহলে পড়ে থাকবে কত? ওয়ান। আচ্ছা এখানে তো কিছুই নেই, তার মানে উপরের ওয়ানটাও নামিয়ে দিলাম। এই হলো বিয়োগ।
তো এই যে ধার নেওয়া জিনিসটাই একটু ঘাবড়ে যেতে পারে, যদি এই বাইনারিতে একটু আটকাই, সেটা হলো এই বিয়োগে। তো বিয়োগের এই অঙ্কটা তোমরা কিন্তু একটু কেয়ারফুলি দেখবে। তোমাদের জন্য বিয়োগের একটা এক্সারসাইজ দিই, এক্সারসাইজ দিই one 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 zero zero, তার থেকে বাদ দেবে তোমরা ওয়ান জিরো ওয়ান জিরো, এটা বাদ দিয়ে তোমরা কিন্তু আনসারটা অবশ্যই কমেন্টে জানাবে। ওকে, তো এই হলো ক্লাস টুয়েলভের ডিজিটালের যে বাইনারি পার্টটা, সেই বাইনারি পার্টের কমপ্লিট ভিডিও। এই ভিডিওটা তোমরা শেষ করে তোমরা সরাসরি প্র্যাকটিসে চলে যাও, যে যে জায়গায় এই বাইনারি থেকে তোমরা প্রশ্ন পাবে সেগুলো সমাধান করার চেষ্টা করো। আশা করা যায় যে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু এই এইটুকু শিখে গেলেই পারবে, সেটা জেনপাসের কোশ্চেন হোক বা নিট কোশ্চেন হোক বা যে আমাদের এইচএসের কোশ্চেন হোক, তো তোমরা অবশ্যই সেটা ট্রাই করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। ততক্ষণে সকলে ভালো থাকবে, বাই।